নমস্কার। আজ ভূত চতুর্দশীর সন্ধ্যায় আমার নিবেদন ভূত ও মানুষ, তারাপদ রায়। জনৈক ভূত দ্বিতীয় ভূতকে জিজ্ঞাসা করল, আচ্ছা, তুমি মানুষ বিশ্বাস করো? তুমি মানো যে মানুষ আছে? দ্বিতীয় ভূত একটু ভীরু প্রকৃতির। প্রশ্নটা শোনা মাত্রই সে শিউরে উঠল। এদিক ওদিক দেখে তারপর বলল, এই ভর সন্ধ্যাবেলায় এসব কি কথা? প্রথম ভূত এবার বলল, তাহলে তুমি মানুষ মানো, মানুষ ভয় করো, বিশ্বাস করো মানুষ আছে। দ্বিতীয় ভূত কবুল করল, বিশ্বাস না করার উপায় কি? এই তো আজকেই দলে দলে মানুষ মিছিল করে ময়দানে এলো, সভা করল। দৈনিক লাখ লাখ মানুষ রাস্তাঘাটে, হাটে বাজারে ঘুরছে ফিরছে, কাজ করছে, কাজ খুঁজছে, হাসছে, কাঁদছে, ভালোবাসছে, ঝগড়া করছে। দ্বিতীয় ভূতকে থামিয়ে দিয়ে তার মুখের কথা কেড়ে নিয়ে প্রথম ভূত সরাসরি প্রশ্ন করল, কিন্তু কিভাবে বুঝলে যে ওরা মানুষ? ওদের বুকের ভেতরে তলিয়ে দেখেছ? ওদের ভেতরে মানুষের মন আছে কিনা, মানুষের আত্মা, মানুষের বিবেক আছে কিনা? দ্বিতীয় ভূত সতর্কভাবে বলল, তত কাছে যায়নি, অতটা সাহস হয়নি। প্রথম ভূত অবশেষে মোক্ষম কথাটা বলল, তাহলে পুরোটা না জেনে এরপর আর কখনো বলতে যাবে না মানুষ আছে, মানুষ দেখেছি। নমস্কার। ভূত চতুর্দশীর এই সন্ধ্যায় আসুন সবাই মিলে মনের ভূতটাকে বার করে দিয়ে দীপাবলির প্রদীপের নরম আলোয় মন আলোকিত করে তুলি। ধন্যবাদ।